এইভাবে জীববিজ্ঞান পড়লে 30 30 একদম নিশ্চিত। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, তোমাদের সাথে আছি আমি ইয়াসিন পারভেজ জয়। আমরা অনেকে যারা কৃষি গুচ্ছে এক্সাম দিব, আমরা অনেকে বুঝে উঠতে পারি না যে আসলে জীববিজ্ঞানটা কীভাবে পড়া উচিত, কীভাবে পড়লে আমরা একদম ফুল মার্কস পাবো। আর আমরা কিন্তু আসলে কৃষি গুচ্ছ জীববিজ্ঞানের জন্য অমুক গাইড তমুক গাইড ফলো করে আসলে জীববিজ্ঞানের জন্য কোনো গাইড ফলো করার দরকার নেই। তুমি জাস্ট মেন বইটা ফলো করলে হবে। মেন বইটা কীভাবে পড়তে হবে, কোন স্টাইলে পড়তে হবে, ভাই প্রত্যেকটা জিনিস এই ভিডিওর মাধ্যমে দেখাই দিব। ভাই একটা অধ্যায় তোমাদেরকে ফুল পড়ায় দেখাই দিব। একটা অধ্যায় পড়ার মাধ্যমে কিন্তু তোমরা বুঝতে পারবে আসলে জিনিসটা কীভাবে পড়তে হবে, কীভাবে আগাইতে হবে। আর কৃষি হচ্ছে প্রত্যেকটা কোশ্চেন কিন্তু আমাদের মেন বই দেখা আসে, মেন বই বাইরে কোনো কোশ্চেন হয় না। জাস্ট বাইরে ক্লাসটা দেখো, বিগত প্রত্যেকটা বছর কোশ্চেন কিন্তু দেখবা এই ক্লাসের মধ্যে রয়েছে, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে বাইরে শুরু করে দিচ্ছি। আর তোমরা যারা বাইরের চ্যানেলটা তো নতুন, অবশ্যই বাইরের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, এটা বাইরের অনুরোধ। আর যারা এই ভিডিও দেখছো দয়া করে সবাই এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা। তো চলো কথা না বাড়িয়ে ভাই শুরু করে দিচ্ছি। দেখো আমরা যে অধ্যায়টি আসলে তোমাদেরকে বুঝে দিব সেটা হচ্ছে প্রাণীর বিভিন্ন শ্রেণীবিন্যাস। এই অধ্যায়টা মোটামুটি আসলে ইজি রয়েছে, কিন্তু এখান থেকে আসলে কিন্তু মানে খুবই তেমন ঘুরিয়ে পেঁচিয়ে কোশ্চেন আসে না, তবে আমাদের মনে রাখতে অসুবিধা হয়। যাতে মনে রাখতে অসুবিধা না হয় সেভাবে কিন্তু ভাই পড়াবো, জাস্ট একটু খেয়াল করো। প্রাণীর বিভিন্ন শ্রেণীবিন্যাস, প্রথম আমাদের এখানে হাবি যাবে অনেক কিছু রয়েছে, এগুলো কিছু লাগবে না, কারণ এখান থেকে তোমার মেনলি কোশ্চেন আসে না। আমাদের কোশ্চেন আসে মেনলি এই অধ্যায়ে উদাহরণগুলো। এখানে মেনলি আসলে আমাদের এই অধ্যায়ে ফোকাস করতে হবে উদাহরণের মধ্যে এবং বৈশিষ্ট্যের মধ্যে। যেমন এখান থেকে কোশ্চেন আসে তোমার নিচের কোনটি কোষীয় মাত্রা গঠনের উদাহরণ, নিচে কোনটি কোষ টিস্যু মাত্রা গঠনের উদাহরণ। সো আমাদেরকে উদাহরণগুলো জানতে হবে যে কোষীয় মাত্রা গঠনের মধ্যে রয়েছে পরিফেরা, কোষ টিস্যু মাত্রা গঠনের মধ্যে রয়েছে নিডেরিয়া, তারপরে টিস্যু অঙ্গ মাত্রা গঠনের মধ্যে রয়েছে প্লাটিহেলমিনথিস এবং অঙ্গতন্ত্র মাত্রা গঠনের মধ্যে রয়েছে নেমাটোডা। আসলে আমাদের এই জিনিসগুলো থেকে জাস্ট এতটুকু পড়লে এনাফ। আর মনে রাখবা কৃষিগুচ্ছ জীববিজ্ঞানে তুমি ফুল মার্কস পাওয়ার জন্য লাইন বাই লাইন একদম প্রত্যেকটা লাইন পড়তে হবে না, তোমাকে বুঝতে হবে আসলে কোন জায়গাটা ইম্পর্টেন্ট, কোন জায়গাতে কোশ্চেন আসে, ওই জায়গার প্রতি বেশি ফোকাস করতে হবে। তো দেখো এরপরে আমাদের লাগবে হচ্ছে এই যে ক্লিভেজ, ওরিও ক্লিভেজের উদাহরণ কোনটা? ওরিও ক্লিভেজের উদাহরণ হচ্ছে আর্থ্রোপোডা। ভাই এটা কী মনে রাখবো, এই যে অতে কি, অত হচ্ছে ওরিও ক্লিভেজ, অত হচ্ছে আর্থ্রোপোডা, একটু মিল আছে না, অ আর্থ। সো ওরিও ক্লিভেজের উদাহরণ কি আর্থ্রোপোডা। পরীক্ষা আসে প্রায় সময় যে নিচে কোনটি ওরিও ক্লিভেজের উদাহরণ। তারপর আসে দ্বিপার্শ্বীয় ক্লিভেজের উদাহরণ কি, দ্বিপার্শ্বীয় ক্লিভেজের উদাহরণ হচ্ছে কি কর্ডাটা। কি ভাইয়া কর্ডাটা। এরপর আসো সর্পিল ক্লিভেজের উদাহরণ কি। আমরা এই সর্পিল ক্লিভেজের উদাহরণগুলো মনে রাখবো মা দিয়ে, কি দিয়ে ভাইয়া মা দিয়ে মনে রাখবো। মত হচ্ছে কি মলস্কা, এত হচ্ছে অ্যানিলিডা। তাহলে পরীক্ষায় যদি আসে নিচে কোনটি সর্পিল ক্লিভেজের উদাহরণ বা নিচে কোনটি সর্পিল ক্লিভেজের উদাহরণ নয়, আমরা কি পারবো না? ইনশাল্লাহ আমরা পারবো। খুবই ইজি, খুবই ইজি, জীববিজ্ঞানটা খুবই ইজি যদি তুমি ইজি করে পড়তে জানো।
এরপর আমাদের জানতে হবে খুবই ফেমাস একটা এক্সাম্পল, দ্বিস্তরী বা দ্বিভ্রূণ স্তরী প্রাণীর এক্সাম্পল কি? নিডারিয়া। এটা তোমার কিন্তু আসছে, কিন্তু অলরেডি পরীক্ষা কিন্তু আসে। কৃষিগুচ্ছে যে বিভিন্ন ভার্সিটিগুলোতে এখানে কিন্তু অলরেডি আসছে কিন্তু এই কোশ্চেনটা। এরপর আমাদের লাগবে হচ্ছে প্রতিসাম্য, খুবই খুবই ইম্পর্টেন্ট, তোমরা স্টার চিহ্ন দিয়ে রাখো, এখান থেকে তোমার কিন্তু অনেক অনেক কোশ্চেন আসে, একটু খেয়াল করতে হবে। এই যে খুবই ইম্পর্টেন্ট কিন্তু প্রতিসাম্য, এই যে গোলীয় প্রতিসাম্যর উদাহরণ কী কী আছে? এই যে বল বক্স, তারপর হচ্ছে রেডিওলারিয়া, হেলিওজোয়া, এই জিনিসগুলো একটু জানতে হবে। তারপর হচ্ছে তোমার ওরীয় প্রতিসাম্যের যে এক্সাম্পলগুলো, হাইড্রা, জেলিফিশ, সি এনিমন, একটু দেখতে হবে। পাশে দিয়ে ব্র্যাকেটের যে ইংলিশ নামটা দেওয়া আছে এই নামটা একটু খেয়াল করতে হবে আমাদেরকে। এরপর আসতে পারে নিচে কোনটি দ্বি অরীয় প্রতিসাম্যের উদাহরণ, টিনোপোরা এবং সিলোপ্লানা, টিনোপোরা এবং সিলোপানা। এরপরে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যের এক্সাম্পল কি? দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যের এক্সাম্পল দিয়ে হচ্ছে কি প্রজাপতি, ব্যাঙ, মানুষ। এরপর অপ্রতিসাম্যের এক্সাম্পল কি? স্পঞ্জ, আপেল শামুক এবং অ্যামিবাটা অ্যাড করে নিবা। অ্যামিবাও কিন্তু তোমার অপ্রতিসাম্যের মধ্যে পড়ে, এটা অ্যাড করে নিবা। এরপরে পরীক্ষায় আমাদের প্রায় সময় কোশ্চেনটা আসে যে অঞ্চলায়ন বা ট্যাগমাটাইজেশন দেখা যায় কোন পর্বে? আর্থ্রোপোডা পর্বে। ভাই কোন পর্বে? আর্থ্রোপোডা পর্বে। এতটুকু জেনে রাখো, এতটুকু জেনে রাখলে এনাফ। এরপর সিলোম, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। আসলে আসো মনে রাখবা, সিলোমটা আসলে মেসোডার্ম থেকে সৃষ্টি হয় এবং এটা হচ্ছে একটা পেরিটোনিয়াম নামক ঝিল্লিতে আবৃত থাকে, এতটুকু জানো। এখান থেকে আমাদের লাগবে হচ্ছে কি ভাইয়া, এই যে অ্যাসিলোমেট, কি ভাইয়া অ্যাসিলোমেটের উদাহরণ কি মনে রাখবা? অ্যাসিলোমেটের উদাহরণগুলো মনে রাখবো ভাইয়া পিসি দিয়ে, কি ভাইয়া পিসি দিয়ে। পি তো হচ্ছে পরিপারা, পি তো হচ্ছে প্লাটিহেলমিনথিস, সি তো হচ্ছে নিডারিয়া, সি তো হচ্ছে টিনোপোরা। তাহলে খুব ইজিলি মনে রাখতে পারবো না? হ্যাঁ, তাহলে নিচে কোনটি অ্যাসিলোমেটের উদাহরণ আমরা মনে রাখবো পিসি। এরপর আসবে ভাইয়া যে সুডোসিলোমেট বা অপ্রকৃত সিলোমেটের উদাহরণ কি? নেমাটোডা, রোটিফেরা, কিনোরিনচা। এই যে তাহলে পরীক্ষা যদি আসে যে সুডোসিলোমেট বা অপ্রকৃত সিলোমেটের উদাহরণ কি, আমরা মনে রাখবো র্যাঙ্ক দিয়ে। আমরা কি দিয়ে মনে রাখবো? র্যাঙ্ক দিয়ে। হ্যাঁ, এই যে আত্ম হচ্ছে কি, আত্ম হচ্ছে রোটিফেরা, এন হচ্ছে নেমাটোডা এবং কি হচ্ছে কি কিনোরিনচা। জাস্ট এতটুকু জানলে হবে। এরপর আসো ইউসিলোমেট বা প্রকৃত সিলোমেটের উদাহরণ। আমরা ইউসিলোমেট বা প্রকৃত সিলোমেটের উদাহরণগুলো মনে রাখবো মা আছে হাম, ফেসবুক আমরা বলি না মা আছে হুম, হ্যাঁ এইভাবে আর কি। এই মত হচ্ছে কি, মত হচ্ছে মলস্কা, মত হচ্ছে কি বা মলস্কা, এ তো হচ্ছে কি অ্যানেলিডা, তারপর ঠিক আছে। আর এই যে আসে, আসের এ তো হচ্ছে কি আর্থ্রোপোডা, সি তো হচ্ছে কি কর্ডাটা, ই তো হচ্ছে কি একাইনোডার্মাটা, এই যে হুম, হুম তো হচ্ছে কি হেমিকর্ডাটা। হ্যাঁ, আমরা আর এই যে সি দিয়ে দুইটা মনে রাখবো, সি দিয়ে বললাম এই কর্ডাটা। হ্যাঁ, জাস্ট এতটুকু এক্সাম্পল একটু মনে রাখো।
এখান থেকে আর তেমন কিছু লাগবে না। আর এটা একটু বেসিক কথাবার্তা যে অউন্নত প্রাণীদের সংবহনের প্রধান মাধ্যম কি? পানি। এবং উন্নত প্রাণীদের সংবহনের প্রধান মাধ্যম কি? রক্ত। জাস্ট একদম সিম্পল কথাবার্তা, একটু দেখে রাখবা। আর এটি একটু মনে রাখবা যে হ্যাকেল সমগ্র প্রাণী জগৎকে তোমার প্রোটোজোয়া ও ম্যাটোজোয়া এই দুই ভাগে কী করেন? বিভক্ত করেন। তাহলে সমগ্র প্রাণী জগৎকে তোমার প্রোটোজোয়া ও ম্যাটোজোয়া তোমার এই দুই ভাগে বিভক্ত করেনকে? বিজ্ঞানী হ্যাকেল। আর বিজ্ঞানী হুইটাকার কী করেন? জীবের 5 রাজ্য শ্রেণীবিন্যাসের প্রবর্তন করেন। তাহলে পরীক্ষা যদি আসে যে জীবের 5 রাজ্য শ্রেণীবিন্যাসের প্রবর্তককে কি বলতে হবে? হুইটাকার। কি ভাইয়া? হুইটাকার। এখানে এতটুকু জানো। আর এখানে মনে রাখবা ট্যাক্সন হচ্ছে শ্রেণীবদ্ধগত একক। পরীক্ষা প্রায় সময় আসে নিচে কোনটি শ্রেণীবদ্ধতা একক। তাহলে আমাদেরকে বলতে হবে আমাদের শ্রেণীবদ্ধতা একক হচ্ছে কি ভাইয়া? ট্যাক্সন। এরপর আমাদের এগুলো লাগবে না, এখানে হাবে অনেক কিছু দেওয়া আছে। এখান থেকে এটা একটু মনে রাখবা যে তোমার এটা একটু মনে রাখবা এই যে আমাদের এখান থেকে এই যে সিমসন, সিমসন কি প্রবর্তন করেন এটা একটু দেখে রাখবা। বিজ্ঞানী সিমসন কি প্রবর্তন করেন এতটুকু একটু দেখে রাখলে হবে। এখান থেকে আর তেমন কিছু লাগবে না। এরপর আমাদের এই জিনিসটা একটু খেয়াল করবা যে টটোনিম কাকে বলে। মনে রাখবা কোনো প্রাণীর বৈজ্ঞানিক নামের গণ প্রজাতীয় অংশের নাম এক হতে পারে। পরীক্ষা এরপর তোমাকে বলবে এই জিনিসটাকে কি বলা হয়, তোমাকে বলতে হবে কি টটোনিম বলা হয়। কি বলা ভাইয়া? টটোনিম বলা হয়। এখান থেকে এতটুকু দেখে রাখো। এরপর আমাদের মেনলি যেটা লাগবে সেটা হচ্ছে একটু খেয়াল করো যে প্রাণী জগতের তোমার টোটাল পর্ব রয়েছে কয়টা? 33টা। এর মধ্যে প্রধান বা মেজর পর্ব কয়টা? 9টা। আমরা এখন এই 9টা পর্ব নিয়েই আমাদের মেন আলোচনা। এখান থেকে মেনলি পরীক্ষার কোশ্চেনগুলো আসে। যেমন আমরা প্রথমে আলোচনা করব পরিফেরা। এই পরিফেরার আরেকটা নাম কি? ছিদ্রাল প্রাণী। পরীক্ষা আসে নিচে কোনটি ছিদ্রাল প্রাণী হিসেবে পরিচিত পরিফেরা। আর আমাদের বৈশিষ্ট্যগুলো মনে রাখতে অসুবিধা হয়, আমরা জাস্ট মেন কিওয়ার্ডগুলো মনে রাখবো, আমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু লাগবে না। এই যে মনে রাখবা এদের অস্টিয়া থাকে, এদের বৈশিষ্ট্যপূর্ণ নালীতন্ত্র থাকে, তারপরে এদের অস্টিয়া পথ হচ্ছে কি অক্সিজেন ও শুক্রাণু দেহ অভ্যন্তরে প্রবেশ করে। এদের কি থাকে? স্পিকুল থাকে, এদের কনোসাইট থাকে। পরীক্ষা আসবে নিচের কোন পর্বে কনোসাইট দেখা যায়, হ্যাঁ, এভাবে করে কিন্তু কোশ্চেন আসে। তারপর এদের কি থাকে? স্পঞ্জসিল থাকে, স্পঞ্জসিল থাকে। এরপর আসো নিডারিয়া। নিডারিয়া এদেরকে সমুদ্রের ফুল বলা হয় বা ফ্লাওয়ার অফ the sea বলা হয়। এরা হচ্ছে কি রত্ন ভাণ্ডার হিসেবে পরিচিত। এদের হচ্ছে কি সমুদ্র রেইন ফরেস্টের নামে অভিহিত। আর নিডারিয়ানদের ধ্বংসাঙ্গের নাম কি হচ্ছে নেমাটোসিস্ট। আর বহুরূপী সদস্যদের, এদের মধ্যে যে বহুরূপী সদস্য আসছে তাদের মৌলিক একক কি? পলিপ ও মেডুসা, পলিপ ও মেডুসা। আমাদের মেনলি কিন্তু এখানে এই জিনিসটা একটু খেয়াল করবা, এখান থেকে কিন্তু পরীক্ষায় অনেক অনেক কোশ্চেন আসে এবং ঘুরে পেঁচে কোশ্চেনগুলো আসে এখান থেকে এই জিনিসগুলো। আর আমরা কিন্তু এলোমেলো করে ফেলি, এলোমেলো করা যাবে না বা জাস্ট একটু বুঝে দিচ্ছি, একটু খেয়াল করো।
পরীক্ষা যদি তোমাকে কোশ্চেন করে যে পরিপাক সংবহনতন্ত্র, ভাই কি বলছি, কি সংবহনতন্ত্র? পরিপাক। যদি বলা হয় পরিপাক সংবহনতন্ত্র কাদের দেখা যায়, তোমাকে বলতে হবে কি ভাইয়া? নিডেরিয়া। কি বলতে হবে? নিডেরিয়া। পরিপাক সংবহনতন্ত্র বা গ্যাস্ট্রোভাস্কুলার ক্যাভিটি কাদের দেখা যায়? নিডেরিয়া। কিন্তু পরীক্ষা যদি পরিপাক না বলে, পরিপাকের পরিবর্তে পানি বলে, যদি বলা হয় পানি সংবহনতন্ত্র বা ওয়াটার ভাস্কুলার ক্যাভিটি কাদের দেখা যায়? একানোডার্মাটা। তাহলে কিন্তু একটু খেলা আছে, পরিপাক বললে এক ধরনের আনসার, পানি বললে আরেক ধরনের আনসার। এই জিনিসটা কিন্তু পোলাপানে ভুল করে ফেলে। হ্যাঁ, আর অর্ধমুক্ত সংবহনতন্ত্র কাদের দেখা যায়? মলাস্কা দেখা যায়। ভাই এগুলো একটু পরে পাবা, ভাই একসাথে করে দিয়েছি যাতে আমাদের মনে রাখতে ইজি হয়। আমাদের কিন্তু এভাবে আসলে মিলিয়ে পড়তে হয় যাতে আমাদের পড়তে কী হয়, ইজি হয়, মনে রাখতে সুবিধা হয়। আর মনে রাখবা এই পরিপাক সংবহনতন্ত্রের আরেকটা নাম রয়েছে, নাম হচ্ছে কি সিলেন্টরন। কি ভাইয়া? সিলেন্টরন। আর ভাই তোমাদেরকে জানায় রাখি যে অলরেডি আমাদের কোর্স শুরু হয়ে গেছে, যে 50 ডেজ কৃষি স্পেশাল জীববিজ্ঞান ব্যাচ। এই ব্যাচটা আমরা যাদের জীববিজ্ঞান সমস্যা বা যারা জীববিজ্ঞানে একটু সমস্যা আছো, একটু প্রবলেম আছো, তাদের জন্য আমাদের এই স্পেশাল ব্যাচ। আমরা একদম তোমার মূল বই ধরে ধরে পড়াচ্ছি, আমরা একদম মূল বই ধরে ধরে পড়াচ্ছি, একদম জিরো লেভেল থেকে পড়াচ্ছি। তুমি যদি এতদিন কিছুই না পড়ে থাকো তবুও কিন্তু তুমি আমাদের ক্লাসগুলো বুঝবা। মাত্র কোর্সটা শুরু হয়েছে, সো এখনও জয়েন করে ফেলো, অলরেডি কিন্তু অনেক অনেক স্টুডেন্ট জয়েন হয়ে গেছে। আর আমরা ক্লাস করানোর সাথে সাথে কিন্তু প্রশ্ন অ্যাঙ্গেল সলভ করাচ্ছি। তুমি আমাদের এই ক্লাসটা দেখলে বুঝবে যা আসলে আমাদের ক্লাসের ধরনটা কীরকম, আমরা কীভাবে পড়াই। আর আলহামদুলিল্লাহ সবচেয়ে বড় কথা হচ্ছে গত বছর আমাদের কৃষিগুচ্ছের জন্য জীববিজ্ঞান ব্যাচ ছিল, সেখান থেকে তোমার পরীক্ষায় 27টা কোশ্চেন হুবহু কমন আসছে। দেখো 30টা প্রশ্নের মধ্যে 27টা কোশ্চেন হুবহু ক্লাস থেকে কমন আসছে, তাহলে আর কি লাগে? ইনশাল্লাহ আমাদের স্টুডেন্টগুলো কিন্তু ভালো ভালো জায়গায় চান্স পেয়েছিল। সো তোমরা যারা এখনও জীববিজ্ঞান ব্যাচে ভর্তি হয়নি দ্রুত ভর্তি হয়ে যাও। আর এই জীববিজ্ঞান ব্যাচের ফি হচ্ছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। এরপরে আমাদের কৃষিগুচ্ছ যে আরেকটা পূর্ণাঙ্গ এক্সাম ব্যাচ রয়েছে মাত্র 300 টাকা। এখানে কি হচ্ছে, এখানে অধ্যায়ভিত্তিক তুমি এক্সাম পাচ্ছ, তারপর হচ্ছে মেরিট লিস্ট পাচ্ছ, পেপার ফাইনাল ও সাবজেক্ট ফাইনাল পাচ্ছ, ফাইনাল মডেল টেস্ট পাচ্ছ, গাইডলাইন পাচ্ছ। এ পুরা এক্সাম ব্যাচের ফি হচ্ছে মাত্র 300 টাকা। ভাই তোমাকে একটা অফার দিচ্ছি, তুমি যদি দুইটা ব্যাচে একসাথে ভর্তি হও তাহলে তোমার জন্য ফি হচ্ছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। যদি তুমি দুইটা ব্যাচে ভর্তি হও, তুমি চাইলে যে কোনো ব্যাচে আলাদা আলাদা ভর্তি হতে পারো। আবার তুমি যদি না মনে করো আমার অফারটা লাগবে, তাহলে তুমি দুইটা ব্যাচে একসাথে ভর্তি হতে পারো। এটা তুমি তোমার সুবিধা অনুযায়ী ভর্তি হবে। আর ভর্তি হওয়ার নিয়মটা কি? ভর্তি হওয়ার নিয়মটা হচ্ছে এখানে যে বিকাশ নাম্বারটা, এখানে যে নাম্বারটা দেওয়া আছে এটা বিকাশ নাম্বার এবং একই সাথে নগদ নাম্বার। তোমরা এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করবা, করার পরে এই নাম্বারে কল দিবা। বা আবার বলতেছি এটা বিকাশ এবং নগদ উভয় নাম্বার, তোমরা যে কোনো নাম্বার থেকে এখানে বিকাশ বা যে কোনো বিকাশ বা নগদ নাম্বার থেকে সেন্ড মানি করবা, করার পরে এই নাম্বারে কল দিবা, কল দিয়ে ভাই তোমাদেরকে কোর্স অ্যাড করে দিব। আলহামদুলিল্লাহ আমাদের ক্লাসগুলো শুরু হয়ে গেছে এবং আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট কিন্তু আসলে এই ক্লাসগুলোর সন্তুষ্ট। সো দ্রুত জয়েন করে ফেলো।
এরপর আসো, এরপর আমরা পড়ি প্লাটিহেলমিনথেস। এটা হচ্ছে কি চ্যাপ্টা কৃমি। এটা হচ্ছে সরলতম প্রথম ত্রিস্তরী প্রাণী। পরীক্ষা যদি আসে যে নিচে কোনটি সরলতম প্রথম ত্রিস্তরী প্রাণী, তোমাকে কি বলতে হবে? প্লাটিহেলমিনথেস। এবং এদের বৈশিষ্ট্যগুলোর মধ্যে মেনলি ইম্পর্টেন্ট হচ্ছে এতে হচ্ছে কি চোষক বা হুক বা উভয় থাকে। এরা হচ্ছে কি শিকাকোষ, এদের কি থাকে? শিকাকোষ থাকে। পরীক্ষা আসে যে চোষক ও হুক কাদের থাকে, তারপরে শিকাকোষ কাদের থাকে। পরীক্ষায় এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট যে শিকাকোষ বা ফ্লেম সেল, ইংলিশ নামটা একটু দেখে রাখবা, শিকাকোষ কাদের থাকে, খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। এরপরে একটু মনে রাখবা যে যকৃৎ কৃমির বৈজ্ঞানিক নাম কি, এটা একটু দেখে রাখবা। আর পীতা কৃমির বৈজ্ঞানিক নাম কি, এটা একটু দেখে রাখবা। এই দুটো জিনিস কিন্তু পরীক্ষায় আসে, সো এটা একটু অ্যাড করে নিবা তোমরা বইয়ের মধ্যে। আর মনে রাখবা পরীক্ষা যদি আসে যে বেড়ার যকৃৎ কৃমি এটা কোন লিঙ্গ, বলবো হচ্ছে এটা হচ্ছে উভয়লিঙ্গ। এরপর আসো নেমাটোডা বা নেমাথেলমিনথেস। আর ভাই বলে রাখি, তোমার বইয়ের বাইরে যদি দুই একটা এক্সট্রা তথ্য লাগে সেগুলো ভাই কিন্তু অ্যাড করে দিচ্ছি, কোনো প্রবলেম, জাস্ট একটু খেয়াল করতে হবে ভাই। ক্লাসে যা পড়ায় এগুলো পড়লে ইনশাল্লাহ এনাফ, এর বাইরে তোমাকে এক ফোঁটা পড়তে হবে না, এক ফোঁটা পড়তে হবে না। জাস্ট ভাই যেগুলো পড়াচ্ছি তুমি ক্লাসে সেগুলো বারবার একটু রিভিশন দিবা। এরপর আসো এই যে নেমাটোডা বা নেমাথেলমিনথেস, এরা হচ্ছে কি এদের নলের ভিতর নল, অর্থাৎ টিউব উইথিন টিউব দেখা যায়। তাহলে পরীক্ষা যদি আসে নলের ভিতর নল কাদের দেখা যায়, তোমাকে কি বলতে হবে? তোমাকে বলতে হবে সেটা হচ্ছে কি নেমাটোডা। সেটা কি ভাইয়া? নেমাটোডা। এরপর আসো এই যে মলস্কা বা কম্বোজ প্রাণী, মনে রাখবা মলস্ক হচ্ছে কি প্রাণী জগতের দ্বিতীয় বৃহত্তম পর্ব। পরীক্ষা যদি আসে প্রাণী জগতের দ্বিতীয় বৃহত্তম পর্ব কি, তোমাকে বলতে হবে কি ভাইয়া মলস্কা। এখান থেকে এতটুকু জানো। আর এদের বৈশিষ্ট্যের মধ্যে মনে রাখবা এদের হচ্ছে কি ম্যান্টল নামক পাতলা আবরণে দেহটা আবৃত থাকে। এদের রেতি জিহ্বা বা রেডুলা থাকে। পরীক্ষা আসে যে রেতি জিহ্বা নিচে কোন পর্বে দেখা যায়, এটি একটু লাগবে। আর এখান থেকে তোমাদের এই পয়েন্টটা লাগবে যে এদের রক্তে হিমোসায়ানিন রঞ্জক ও অ্যামিবোসাইট কণিকা থাকে, এখান থেকে এই জিনিসটা একটু লাগবে। এরপর আমাদের এখান থেকে একটু উদাহরণ লাগবে যে শামুক, ঝিনুক, অক্টোপাস, এগুলো হচ্ছে কি আপেল শামুক, এগুলো সবগুলো হচ্ছে এই পর্বের এক্সাম্পল, মলাস্কা পর্বের এক্সাম্পল। এখান থেকে জিনিসগুলো দেখে রাখবা। এরপর আসো অ্যানিলিডা বা অঙ্গুরিমাল। এখান থেকে মেনলি মনে রাখবা এরা তোমার এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে মেনলি হচ্ছে এদের চলন অঙ্গের নাম কি, এদের চলন অঙ্গের নাম হচ্ছে কি কাইটিনাস সিটি বা ফ্যাসল প্যারাপোডিয়া। এখান থেকে এতটুকু জেনে রাখবা। তারপরে হচ্ছে কি তোমার এদের প্রধান রেচনাঙ্গ হিসেবে কাজ করে হচ্ছে ন্যাপ্রেডিয়া। আর ন্যাপ্রেডিয়াকে হচ্ছে কি সেগমেন্টাল অর্গান বলা হয়। পরীক্ষা এটা আসে যে ন্যাপ্রেডিয়া কয় প্রকার, এটা অলরেডি কিন্তু কোশ্চেন আসছে তোমাদের এই কৃষি ভার্সিটিতে কোশ্চেন আসছে, মনে রাখবা যে ন্যাপ্রেডিয়া হচ্ছে কয় প্রকার, তিন প্রকার। এখান থেকে এতটুকু জেনে রাখলে এনাফ। এরপরে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে তোমার এই যে তোমার এই পর্বে বেশ কিছু এক্সাম্পল রয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কি ক্যাচো, জোক। মনে রাখবা ক্যাচুকে বলা হয় প্রাকৃতিক লাঙ্গল, এটা আমরা অনেকে জানি। পরীক্ষা আসে যে ক্যাচু নিচে কোনটি প্রাকৃতিক লাঙ্গল হিসেবে কাজ করে, সেটা হচ্ছে ক্যাচু। এটা কিন্তু তোমার অলরেডি কিন্তু আসছে কৃষি ভার্সিটিতে এই কোশ্চেনটা আসছে।
এরপর তোমরা মনে রাখবা এই যে ক্যাচু, ক্যাচু হচ্ছে কি, ক্যাচু শ্বাসকার্য চালায় কিসের সাহায্যে? ত্বকের সাহায্যে। এটা একটু মনে রাখবা যে ক্যাচু শ্বাসকার্য চালায় কিসের সাহায্যে? ত্বকের সাহায্যে। এখান থেকে জিনিসটা দেখে রাখবা। এরপর আসো আর্থ্রোপোডা বা সন্ধিপদী প্রাণী। এই যে মনে রাখবা, এই যে আর্থ্রোপোডা বা সন্ধিপদী প্রাণী, এরা হচ্ছে কি সর্বাধিক সংখ্যক প্রজাতি বৈচিত্র্যপূর্ণ প্রাণী পর্ব। পরীক্ষা আসে যে সর্বাধিক সংখ্যক প্রজাতি বৈচিত্র্যপূর্ণ প্রাণী পর্ব কোনটা? আর্থ্রোপোডা। অলরেডি আসছেও কিন্তু। আর মনে রাখবা আর্থ্রোপোডা হচ্ছে প্রাণী জগতের বৃহত্তম পর্ব, এটাও কিন্তু অলরেডি অনেক অনেক আসছে কোশ্চেন, তোমরা দেখতে পাচ্ছ কিন্তু এই জিনিসগুলো। হ্যাঁ, এইভাবে কিন্তু আমরা আসলে কোশ্চেনগুলো সলভ হয়ে যাচ্ছে আমাদের। আর মনে রাখবা এদের প্রধান রেচনাঙ্গের নাম কি? এদের প্রধান রেচনাঙ্গের নাম হচ্ছে মালপিজিয়ান নালিকা। কি ভাইয়া? মালপিজিয়ান নালিকা। আর মনে রাখবা এই যে একটা কথা যে সিলভার ফিশ এটা কোনো মাছ নয়, এটা হচ্ছে বইয়ের পাতা ছিদ্রকারী পোকা। তাহলে পরীক্ষা কিন্তু আসে যে নিচের কোনটি মাছ নয়, তোমাকে বলতে হবে কি মাছ নয় কোনটা? সিলভার ফিশ। এটা একটু জেনে রাখো। আর সিলভার ফিশ আসলে তাহলে কি, ফিশ দেখে মনে হচ্ছে মাছ, আসলে এটা কিন্তু মাছ নয়, এটা হচ্ছে একটা পোকা। এটা কিসের পোকা? এটা হচ্ছে বইয়ের পাতা কি করে? ছিদ্র করে। এ পাশে একানোডার্মাটা বা কণ্ঠত্বক প্রাণী। মনে রাখবা এই পর্বের সকল সদস্য হচ্ছে কি কাঁটাময় ত্বক বিশিষ্ট, এটা অনেক অনেকবার আসছে। আর এদের তোমার চরণ অঙ্গ হিসেবে কাজ করে কে? নালিকা পদ। এদের পানি সংবহনতন্ত্র রয়েছে। কি রয়েছে? পানি সংবহনতন্ত্র রয়েছে, যেটা ভাই একটু আগে পড়াইছিলাম তোমাদেরকে। আর এ পর্বের সকল সদস্য হচ্ছে কি সামুদ্রিক। পরীক্ষা আসে যে নিচের কোন পর্বের সকল সদস্য হচ্ছে কি সামুদ্রিক, পরীক্ষা কিন্তু এভাবে কোশ্চেনটা আসে। এ পাশে করাটা কি ভাই? করাটা। এখান থেকে মেনলি কী কী লাগবে? এখান থেকে মেনলি লাগবে হচ্ছে কি এদের অ্যান্ডোস্টাইল হচ্ছে কি থাইরয়েড গ্রন্থিতে রূপান্তরিত হয়। পরীক্ষা আসে নিচের কোনটি থাইরয়েড গ্রন্থিতে রূপান্তরিত হয়, সেটা হচ্ছে কি ভাই অ্যান্ডোস্টাইল। এটা কিন্তু অলরেডি আসছে কিন্তু, হ্যাঁ অলরেডি কিন্তু এই কোশ্চেনটা আসছে। তারপর তোমরা এই যে নটোকর্ড, নটোকর্ডের মধ্যে জাস্ট একটু দেখে রাখবা তোমার ভ্রূণ অবস্থায় বা অথবা আজীবন কর্ডেটের পৃষ্ঠ মধ্যরেখা বরাবর পৌষ্টিক নালী ও স্নায়ুরজ্জার মধ্যখানে দণ্ডাকার ও স্থিতিস্থাপক নিরেট নটোকর্ড থাকে। এই জিনিস জাস্ট একটু নটোকর্ড সম্পর্কে হালকা একটু রিডিং দিয়ে নেবা, এখান থেকে আর তেমন কিছু লাগবে না। এরপরে তোমার এখান থেকে আর লাগবে না ভাই, আমরা মোটামুটি বৈশিষ্ট্যগুলো পড়ছিলাম, পরের বৈশিষ্ট্যগুলো। এখন আসো আমরা একটু উপপর্ব নিয়ে কথা বলি। এই যে ইউরো করাটা, ইউরো করাটা একে বলা হয় কি সাগর পোয়ারা। পরীক্ষা আসে নিচে কোনটি সাগর পোয়ারা হিসেবে পরিচিত, তোমাকে বলতে হবে কি ভাইয়া ইউরো করাটা। এরপরে এদের মনে রাখতে হবে যে এদের হৃদচক্রে রিভার্স পেরিস্টালসিস দেখা যায়। পরীক্ষা আসে কাদের হৃদচক্রে রিভার্স পেরিস্টালসিস দেখা যায়, তারপরে কাদের জীবনচক্রে ট্যাডপোল নামক লার্ভা দশা দেখা যায়, একটু দেখতে হবে। আর এদের লার্ভার হচ্ছে কি প্রতীপ রূপান্তর ঘটে, এদের লার্ভার প্রতীপ রূপান্তর ঘটে।
এখান থেকে এই জিনিসগুলো দেখে রাখবা। এরপর আসো স্যাপালোকর্ডা। স্যাপালোকর্ডা এদের নাম হচ্ছে কি, এদের ডাক নাম হচ্ছে বল্লাকার বা বল্লমাকার প্রাণী। এই নামটা কিন্তু অলরেডি আসছে, সো খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট নামগুলো। আর এদের হচ্ছে কি ওরাল সিঁড়ি বা ওরাল হুড থাকে, এটা একটু দেখবা। আর এদের হচ্ছে কি এরকম আকারের মায়াটম পেশি থাকে, এই জিনিসটা একটু দেখে রাখবা। এবার সব ভার্টিব্রাটা, এখান থেকে মনে রাখবা এদের গলবিলের উপাসে কয় জোড়া ফুলকা রন্ধ্র থাকে, জাস্ট ফুলকা রন্ধ্রের সংখ্যাটা একটু দেখে রাখবা, এখান থেকে আর তেমন কিছু লাগবে না। এবার আসো মিক্সিনি, মনে রাখবা মিক্সিন হচ্ছে কি হ্যাকফিশ নামে পরিচিত। মিক্সিনি কি নামে পরিচিত? হ্যাকফিশ নামে পরিচিত, অথবা একে স্লাইম ইলও বলা হয়, স্লাইম ইলও বলা হয়। এরপর আসো পেট্রোমাইজন্টিডা। পেট্রোমাইজন্টিডা এটা হচ্ছে ল্যাম্প্রে নামে পরিচিত। পরীক্ষা আসে যে নিচে কোনটা ল্যাম্প্রে নামে পরিচিত, তোমাকে বলতে হবে কি পেট্রোমাইজন্টিডা। আর এটা হচ্ছে কি অ্যামোসিট লার্ভা দশা থাকে, পরীক্ষা আসে নিচের কোনটি অ্যামোসিট লার্ভা দশা রয়েছে। এরপর আসো কন্ডিকথিস বা তরুণ অস্থিম মাছ, পরীক্ষা আসে নিচে কোনটি তরুণ অস্থিম মাছ, তোমাকে বলতে হবে কি কন্ডিকথিস। এদের একটু বৈশিষ্ট্য আসো, এদের হচ্ছে কি আঁশটা কীরকম ফ্ল্যাকয়েড, এটা লাগবে, আঁশটা কীরকম ফ্ল্যাকয়েড, পুচ্ছ পাখনা কীরকম হ্যাটারো সার্কাল, এখান থেকে জিনিসটা দেখে রাখো। এরপর আসো অ্যাক্টিনোপটেরিজি, এটা হচ্ছে অস্থিয় মাছ। তাহলে পরীক্ষায় যদি কোশ্চেন করে নিচে কোনটি অস্থিয় মাছ, তোমাকে বলতে হবে কি অ্যাক্টিনোপটেরিজি। আর এরা হচ্ছে কি রশ্মিময় পাখনা বিশিষ্ট মাছ নামে পরিচিত। পরীক্ষা আসবে নিচে কোনটি রশ্মিময় পাখনা বিশিষ্ট মাছ নামে পরিচিত, সেটা হচ্ছে কি অ্যাক্টিনোপটেরিজি। আর জীবিত মাছের প্রায় 96% হচ্ছে কি এ শ্রেণীর অন্তর্ভুক্ত। এদের আঁশটা কীরকম? এদের আঁশটা হচ্ছে সাইক্লয়েড বা টিনয়েড। আর তোমরা এখান থেকে ইলিশ মাছের বৈজ্ঞানিক নামটা একটু দেখে রাখবা, পরীক্ষা প্রায় সময় আসে যে নিচে কোনটা ইলিশ মাছের বৈজ্ঞানিক নাম, জাস্ট এই নামটা একটু দেখে রাখবা, বৈজ্ঞানিক নামটা একটু দেখে রাখবা এখান থেকে এতটুকু। আর এদের পুচ্ছ পাখনা কীরকম? এদের পুচ্ছ পাখনা হচ্ছে হোমোসার্কাল, এখান থেকে এতটুকু দেখে রাখো তাহলে এনাফ। এবার আসো সার্কোপটেরিজি, এটা হচ্ছে প্রাচীন অস্থি মাছ। সার্কোপটেরিজি কি? প্রাচীন অস্থি মাছ। এরা আসলে কি নামে পরিচিত? এরা হচ্ছে কি ফিন্ডাকার পাখনা বিশিষ্ট মাছ নামে পরিচিত। এর বৈশিষ্ট্য হচ্ছে কি এদের আঁশ হচ্ছে কি গ্যানয়েড, এদের আঁশ হচ্ছে কি গ্যানয়েড। এদের লাস্টটা কীরকম? এদের লাস্ট হচ্ছে ডাইফাই সার্কাল, এখান থেকে এতটুকু জানলে হবে। এবার আসো অ্যাম্ফিবিয়া। অ্যাম্ফিবিয়া হচ্ছে কি উভচর। পরীক্ষা আসে নিচের কোনটি উভচর, তোমাকে কি বলতে হবে? অ্যাম্ফিবিয়া, অ্যাম্ফিবিয়া। আর মনে রাখবা এদের এই যে অ্যাম্ফিবিয়া, এদের তোমার হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? 3 প্রকোষ্ঠ বিশিষ্ট। খুবই খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। আর এর উদাহরণগুলো একটু দেখবা যে লাল স্যালামান্ডার, তোমার উক ব্যাং, সোনালি ব্যাং, এগুলো হচ্ছে কি এই উদাহরণ, হ্যাঁ, তোমার অ্যাম্ফিবিয়ার উদাহরণ। এরপর আসো র্যাপটিলিয়া বা সরীসৃপ। এখন আমরা কি পড়বো? র্যাপটিলিয়া বা সরীসৃপ। এখান থেকে কী কী লাগবে? এই যে র্যাপটিলিয়া বা সরীসৃপ, এখান থেকে মেন লাগবে হচ্ছে কি এদের প্রতি পায়ে কয়টা করে নখরযুক্ত আঙ্গুল থাকে? 5টি করে। কয়টা করে? 5টি করে। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার, এটা কিন্তু কৃষি_গুচ্ছ 21 থেকে 22 সেশন আসছে, এর আগেও আসছিল যে তোমার কুমিরের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? মনে রাখবা কুমিরের হৃৎপিণ্ড হচ্ছে কি সম্পূর্ণভাবে 4 প্রকোষ্ঠ বিশিষ্ট, পরীক্ষা আসে। হ্যাঁ, কুমিরের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? সম্পূর্ণভাবে 4 প্রকোষ্ঠ বিশিষ্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। এরপর অ্যাবিস। হ্যাঁ, অ্যাবিস। আর অ্যাবিস থেকে তোমরা মেনলি অ্যাবিস মানে হচ্ছে কি পাখি। মনে রাখবা ব্রিটেনের চড়ুই পাখির নাম কি, এই জিনিসটা একটু দেখে রাখবা, ইংলিশ স্পারো। তারপরে এদের বৈশিষ্ট্যগুলো দেখে রাখবা, এদের অস্থিগুলো হচ্ছে বায়ু গহ্বরপূর্ণ, এদের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? 4 প্রকোষ্ঠ বিশিষ্ট। এর হচ্ছে প্রথম সমুষ্ণ শোণিত বা এন্ডোথার্মিক। এরপর একটু নিচের দিকে আসো, দেখো যেহেতু দোয়েল আমাদের জাতীয় পাখি, তাই পরীক্ষায় প্রায় সময় আসে যে তোমার নিচে কোনটি দোয়েল পাখির বা আমাদের জাতীয় পাখির বৈজ্ঞানিক নাম। সো আমাদের এই যে দোয়েল আর ইলিশ মাছ, বা ইলিশ মাছ দেখাইছিলাম একটু আগে, দোয়েলের বৈজ্ঞানিক নামটা খুবই খুবই ইম্পর্টেন্ট, একটু জেনে রাখা লাগবে, একটু জেনে রাখা লাগবে। এরপর আসো এই যে ম্যামালিয়া বা স্তন্যপায়ী, এখান থেকে মেনলি কী কী লাগবে? এখান থেকে মেনলি বৈশিষ্ট্যের মধ্যে লাগবে হচ্ছে কি এদের ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা থাকে, ঠিক আছে, এটাও কিন্তু অলরেডি আসছে। আর মনে রাখবা এদের হৃৎপিণ্ড কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? এদের হৃৎপিণ্ড হচ্ছে টোটাল 4 প্রকোষ্ঠ বিশিষ্ট। কয় প্রকোষ্ঠ বিশিষ্ট? 4 প্রকোষ্ঠ বিশিষ্ট। এরপর আসো, এরপর আমাদের লাগবে হচ্ছে কি স্তন্যপায়ীর প্রাথমিক শ্রেণীবিন্যাস, এই টপিক থেকে কী লাগবে আসো। এই যে প্রোটোথেরিয়া বা ডিম প্রসবী স্তন্যপায়ী, এদের কি বলা হয়? এদের মনোট্রিম বলা হয়। এদের কি বলা হয়? মনোট্রিম বলে। এখান থেকে তোমার মেনলি তেমন কিছু লাগবে না। এরপর আসো ম্যাটাথেরিয়া বা মার্সুপিয়াল, যদি বলা হয় মার্সুপিয়াল কোন নিচে কোনটি মার্সুপিয়াল, তোমাকে বলতে হবে কি ম্যাটাথেরিয়া। এদের একটা বৈশিষ্ট্য মনে রাখবা, এরা হচ্ছে সরল ধরনের অম্লা বিশিষ্ট। এরপর আছে ইউথেরিয়া বা প্রকৃত অম্লাদর স্তন্যপায়ী, যদি বলা হয় নিচে কোনটি প্রকৃত অম্লাদর স্তন্যপায়ী, তোমাকে বলতে হবে কি ইউথেরিয়া। এর হচ্ছে কি প্রকৃত ধরনের অম্লা বিশিষ্ট। আর এদের শুক্রাশয় সাধারণত স্ক্রোটাল থলিতে অবস্থান করে, এটা একটু জেনে রাখবে এখান থেকে। এখান থেকে আর তেমন কিছু লাগবে না, আমাদের মোটামুটি শেষ। আর এখান থেকে তোমরা এই যে এই বক্স থেকে জাস্ট 5 নাম্বার পয়েন্ট একটু দেখে রাখবা যে মৎস্য, উভচর, সরীসৃপ, পাখি, স্তন্যপায়ী কার রক্ত কীরকম, কার রক্ত শীতল, কার রক্ত উষ্ণ। প্রথম তিনটা রক্ত হচ্ছে কি শীতল, আর লাস্টে দুটো রক্ত হচ্ছে কি পাখি, স্তন্যপায়ী রক্ত হচ্ছে কি উষ্ণ, মানে একটু গরম। হ্যাঁ, তাহলে মোটামুটি আমাদের এইখান থেকে এগুলো পড়লে আমাদের কৃষিগুচ্ছের জন্য এনাফ ইনশাল্লাহ। এর মধ্যে থেকে কমন আসবে, এরপর আমাদের কোনো প্রশ্ন আসবে না। তো তোমরা এই ক্লাসটা করার পরে এই ক্লাসটা আসলে ভাই যা যা পড়াইছে এগুলো কয়েকবার রিভিশন দিবা, ইনশাল্লাহ এর মধ্যে থেকে আসবা, এর মধ্যে থেকে আসবে। তো এ ভাইয়াকে জানাবা যে আসলে তোমাদের এর পরবর্তীতে তোমাদের কোন অধ্যাপক ক্লাস লাগবে। আর অলরেডি তোমরা ভাইয়ার এই কোর্সগুলোতে যুক্ত হয়ে যাও, যারা জীববিজ্ঞান সমস্যা তারা জীববিজ্ঞান কোর্সে যুক্ত হয়ে যাও, যারা মনে করো যে আমার এক্সাম দেওয়া দরকার এই শেষ মুহূর্তে, তারা আমাদের এক্সামে যুক্ত হয়ে যাও। হ্যাঁ, আসলে অলরেডি অনেক অনেক স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, তো তুমি কেন পিছিয়ে থাকবা, তুমিও দ্রুত যুক্ত হয়ে যাও, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।